এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সিপিআইএমের প্রার্থী হতে চলেছেন বাম যুবনেত্রী দীপ্সিতা ধর। এই মুহূর্তের সমীকরণটি পাল্টে যেতে পারে। বুথ ফেরত সমীক্ষাও বলছে দীপ্সিতা ধর হাওড়া লোকসভা কেন্দ্রটি থেকে তিনি যদি প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে সম্ভবত এগিয়ে থাকার একটা বার্তা আসতে পারে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফলের চাইতে বামেরা কিন্তু ভালো ফলাফল করতে পারে, এমনটাই দলীয় কর্মীদের একটা বার্তা আসতে শুরু করেছে। তবে এই বাম নেত্রী দীপ্সিতা ধর হাওড়া লোকসভা কেন্দ্রটি থেকে কি প্রার্থী, তা দল আলিমুদ্দিন তার সিদ্ধান্ত চূড়ান্ত বেশ যাবতীয় কয়েকদিন আগে কিন্তু ঘোষণা করতে পারে। হাতে মাত্র বেশি দিন সময় নেই। লালের ওপর কি ভরসা রাখতে পারবে? এই মুহূর্তের যে আমরা বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশে মেন ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি। একদিকে শাসক দল তৃণমূলে যেভাবে দুর্নীতি ফাঁস হচ্ছে, সেই দুর্নীতির আড়ালে যদি তৃণমূলের ভোটটা কেটে বামেরা ঠিক জায়গাতে আনতে পারে, সেই ক্ষেত্রে বিজেপি তৃণমূলের আসন সংখ্যাও কমতে পারে বলে এমনটাই সমীক্ষক মহলে কিন্তু একটা আলাপ আলোচনা চলছে। সম্ভবত কিন্তু বামেরা এবার কি প্রার্থী হতে চলেছেন দীপ্সিতা ধর, এমনটাই খবরের ইঙ্গিত। তবে দেওয়াল লেখনের কাজ প্রস্তুতি প্রস্তুত নিচ্ছে বাম কর্মী সমর্থকগণ। এই মুহূর্তে রাতের গুরুত্বপূর্ণ খবর, যে সমীক্ষক মহলগুলো আলাপ আলোচনার নির্ধারিত সময়ে অর্থাৎ যুগ্ম সম্পাদিকা সর্বভারতীয় এসএফআই, তাহলে শিক্ষার যোগ্যতার দিক থেকে কিন্তু এগিয়ে রয়েছে। আমরা দেখেছিলাম বালি বিধানসভা কেন্দ্রটি থেকে তারা জয়ী হওয়ার একটা আশা, মানে সরি মানে নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এবার শেষ পর্যন্ত যদি হাওড়া লোকসভা কেন্দ্রটি থেকে যদি প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে একটা বড় অংশের ম্যাজিক দেখাতে পারে বাম নেত্রীরা। আমরা যদি একটু বিস্তারিতভাবে দু হাজার উনিশের লোকসভা ভোটের ফলাফল যদি একটু আপডেট তুলে ধরি, তাহলে কিন্তু আপনারা জানেন যে বিপুল সংখ্যক আসন নিয়ে কিন্তু গেরুয়া এবং বিজেপির ঝড় উঠেছিল। শেষ পর্যন্ত এবার বিজেপি ও তৃণমূলের আসন সংখ্যাও কমতে পারে। বাংলার বিয়াল্লিশটি লোকসভার মসনদ এবার কিন্তু নবান্ন চোদ্দতলা বিল্ডিং কাঁপতে পারে। বাম যুব সংগঠনের যে প্রভাব, সেটা কিন্তু ভোটটা শেয়ারিং অর্থাৎ ট্রান্সফার করতে পারে, যদি আনতে যেতে পারে শাসক দলের কাছ থেকে বামেদের লাল ঝান্ডায়, তাহলে শেষ পর্যন্ত বাজিমাত করতে পারে সিপিআইএম কর্মীরা। তবে দেওয়াল লেখনের কাজ প্রস্তুত নিচ্ছে বাম কর্মী সমর্থকগণ। আপনারা দেখছেন Sobuj banga news। সরাসরি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফলটি দর্শক বন্ধুদেরকে সঙ্গে আমরা একটু ভোট শেয়ারিং বা ভোটের শতাংশ কত কোন দল পেয়েছিল শেষ পর্যন্ত আপনাদেরকে আমরা তুলে ধরছি এই মুহূর্তে। তৃণমূল প্রার্থী ভোট পেয়েছিল হাওড়া জেলার লোক সরি হাওড়া লোকসভা কেন্দ্রটি থেকে পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো এগারোটি, অর্থাৎ এই পাঁচ লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো এগারোটি ভোটের শতাংশ যদি আমরা দেখি সাতচল্লিশ দশমিক এক আট শতাংশ ভোট পায়। বিজেপির প্রার্থী তিনি ভোট পেয়েছিলেন চার লক্ষ তিয়াত্তর হাজার ষোলোটি, অর্থাৎ আটত্রিশ দশমিক সাত শতাংশ ভোট, আটত্রিশ দশমিক এই যে সাত শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় হয়েছিল বিজেপি। অন্যদিকে সিপিএম এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশটি ভোট পেয়ে তাদের ভোটের শতাংশটা একেবারে কম ছিল আট দশমিক ছয় চার শতাংশ। অন্যদিকে কংগ্রেস ভোট পেয়েছিল বত্রিশ হাজারের মতো, অর্থাৎ তাদের ভোটের শতাংশ মার্জিনটা খুবই কম ছিল। এই মুহূর্তের যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আমরা আলাপ আলোচনা করছি, সিপিআইএমের দলীয় কর্মী সমর্থকগণ তারা যেভাবে নির্বাচনী প্রচার এবং দেয়াল লেখনের কাজ যে প্রস্তুত নিচ্ছে, যে সরাসরি দীপ্সিতা ধর শিক্ষা যোগ্যতার দিক থেকে কিন্তু এই বামেদের তরুণ তুর্কিরা আরও এক ধাপে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে সম্ভবত যদি প্রার্থী হতে হতে চলেছে, আমরা কোন কেন্দ্রে একটা অনুমান করে হাওড়া লোকসভা কেন্দ্রটি থেকে যদি প্রার্থী হয় তাহলে শিক্ষাযোগ্য থেকে বেকার যুবদের ভোটের একটা পার্সেন্টটা বাড়তে পারে বামেদের ঝুলিতে। তবে এবার তৃণমূলের যিনি সাংসদ রয়েছেন সরাসরি প্রসূন এই প্রসূন বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি তিনি হারার পক্ষপাতী হিসেবে থাকবেন, অর্থাৎ পরাজিত হতে পারেন। কেননা মানুষ একবার ভুল করে কিন্তু বারবার নয়। বামেদের কিন্তু একেবারে দেখা যাচ্ছে যে লাল ঝান্ডার যে গতিবেগ সেটা কিন্তু একেবারে উদ্দীপনায়, কিন্তু জনমত সমীক্ষার মহলটা কিন্তু একটা আলাপ আলোচনা নির্ধারিত সময়ে, কিন্তু এই মুহূর্তে যে সমীকরণ বা সমীক্ষা যেটা আলাপ আলোচনা আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি সেটা কিন্তু দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচনে নিরিখে সেই শতাংশ বা শেয়ারিং ভোটের অনেকটাই কিন্তু শাসক দল তৃণমূল এগিয়েছিল। কেননা মানুষ তো আদতে ভোট দিতে পারেনি। বামেরা যদি তৃণমূল বিজেপির কাছ থেকে সেই ভোটের মার্জিনটা যদি টেনে লাল ঝান্ডার বাক্সতে যদি প্রবেশ করতে পারে তাহলে কিন্তু দেখা যেতে পারে যে এবার লোকসভা কেন্দ্রটি অর্থাৎ হাওড়া থেকে একটু প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা বেশি বামেদের। কেননা যদি দীপ্সিতা ধর প্রার্থী হয় তাহলে খেলাটা কিন্তু ফিল্ডে কিন্তু জমে যেতে পারে, মানে একেবারে ভিড় উপচে পড়া জনতার মাঝে কিন্তু দীপ্সিতা ধরের যে প্রবল যে যে ভাষণ, যে বক্তব্য আমরা বলি, সেটা কিন্তু দ্রুত গতিবেগে আরও প্রবেশ করবে। হাওড়া জেলার মানুষের সঙ্গে আরও একটা দ্রুত গতিবেগে কিন্তু প্রবেশের সম্ভাবনা বেশি। তবে এই মুহূর্তের দু হাজার উনিশের চাইতে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ। ষাটটি বিধানসভা নিয়ে কিন্তু একটি লোকসভা ভোট গঠিত হলেও, লোকসভা সংসদ গঠিত হলেও শেষ পর্যন্ত সিপিআইএম কর্মীরা দেয়াল লেখনের কাজ জেলায় জেলায় প্রস্তুতি শুরু করে দিয়েছে। তবে আর নয় অন্যায়, আর নয় অত্যাচার, এবার লালের ওপর কি ভরসা, সেটাই কতটা উজ্জীবিত হবে। এছাড়াও এছাড়াও বাম কর্মীরা জানিয়েছেন যে নির্বাচন কমিশন একবার বলুক যে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হবে, যাতে ওই ছাপ্পা ভোটাররা অপ্রীতিকর ঘটনা না ঘটে। কিন্তু বাংলাতে নির্বাচন কমিশন বলে এক আর ছাপ্পা ভোট হয় আর এক। যারা মৃত্যু ব্যক্তি তাদেরও ভোট হয়, যারা বিদেশ সৌদি আরব দুবাইয়ে কাতারে কাজ করে তাদেরও ভোট করে শাসক দল তৃণমূল। তো সেই সময় জাতীয় নির্বাচন কমিশনের চোখে ধুলোবালি দিয়ে বা যে রাজ্যে দায়িত্ব থাকে এসপি, ডিএম বা বিডিও, তারা কিন্তু বিরোধীদের ফোন তোলে না। সেক্ষেত্রে এই লোকসভা ভোটটা খুব গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশে ভোট হতে মাত্র এক মাস আমরা ধরে নিচ্ছি হাতের সময়, তার বেশি দিন সময় নেই, কম করে এক মাসের মধ্যেই আমরা ধরে নিচ্ছি। কিন্তু এই মুহূর্তের হাতে মাত্র যে প্রচার সময়সীমা খুবই কম, কিন্তু তার আগে যদি হাওড়াতে লোকসভা ভোটে দলীয় কর্মীদের সমর্থকদের নিয়ে কিন্তু উন্মাদনা দেখা যাচ্ছে যে বাম কর্মীরা এবার দীপ্সিতা ধরকে হাওড়া লোকসভা কেন্দ্রটি থেকে প্রার্থী দেখতে চায় বলে এমনটাই খবর সম্ভবত Sobuj banga news জানাচ্ছে।